কি ব্যাপার আমার পীর সাহেব, পীর সাহেব, পীর সাহেব, এদিকে আসুন।
কি খবর মুরিদ বাবা, ভালো আছো?
জি বাবা ভালো আছে আপনার দোয়ায়। বাবা আপনি বসুন, আপনি বসুন বাবা, আপনি বসুন। কি ব্যাপার পীর সাহেব বাবা, আপনি তো শুকিয়ে গেছেন কি করে?
মাতব্বর সাহেব, শুকিয়ে যাবো ছাড়া কি করবো? তোমাদের পক্ষ থেকে সব কাজ তো আমাকে করতে হয়। তোমরা নামাজ আদায় করো না, তোমাদের নামাজ তো আমাকে আদায় করতে হয়। তোমরা রোজা রাখো না, তোমাদের রোজা তো আমাকে রাখতে হয়।
জি বাবা।
আর সব থেকে কঠিন কাজ হলো এই যে তোমাদের পক্ষ থেকে পুলসিরাত তো আমাকে পার হতে হয়।
ইল বাবা।
শোনো বাবা, এই পুলসিরাত চুলের থেকেও চিকুন আর তলোয়ারের থেকে ধার, বুঝলে বাবা?
জি বাবা। ইল বাবা।
বুঝলে বাবা, এই চিন্তায় আমার জান শুকিয়ে যায়, আমার দেহও শুকিয়ে যায়।
বুঝতে পারছেন?
এখন তাহলে বুঝতে পারছো বাবা আমার কি শরীর কি জন্য শুকিয়ে যাচ্ছে? আমার এসব কারণে আমার শরীর শুকিয়ে যাচ্ছে, বুঝলে বাবা?
জি। আহা বাবা, তাহলে তো আপনাকে অনেক কঠিন কঠিন কাজ করতে হয়। সব কঠিন কাজে তো আপনার পরিশ্রম অনেক কঠিন হয়ে যায়। যান বাবা, তাহলে আমি আমার ধানের জমিটি আপনাকে দিয়ে দিলাম।
এরা তো গ্রামের মানুষ, এদের কথায় তো কোনো ভরসা করা যায় না। এখনই যে জমিটি দখল নিয়ে নেওয়া ভালো, তা না হলে পরে মত পাল্টে যেতে পারে। তাহলে মাতব্বর সাহেব, আপনার জমিতে আমি কখন দেখিনি, চলেন জমিতে দেখিয়ে দিন আর দখল দিয়ে দিন আমার।
চলুন বাবা।
তাহলে চলুন বাবা, আমরা যাই।
জি বাবা চলুন। ঠিক আছে, এদিক দিয়ে পেয়ে যাচ্ছি। পীর সাহেব বাবা, এই জমিতে যেতে হবে, এই আল দিয়ে যেতে হবে আমার সেই জমিতে।
জি বাবা, স্যার চলেন।
জি বাবা। আরে বাবা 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 বাবা, আরে ধোকাবাজ, তুই তো বলেছিস তোর পুলসিরাতের পাশ দিয়ে যেতে হয়। আলের পাশ দিয়ে চলতে পারিস না? পুলসিরাতের পাশ দিয়ে কিভাবে যাবি তুই? ভন্ড, মিথ্যাবাদী কোথাকার।
পুড়ে যাচ্ছে কিন্তু।
হট হট, তোকে আমি একটু জমি দেবো না, যা। আই এসে পুলসিরাত বাবা, সামান্য আলের পাশ দিয়ে চলতে পারে না, পুলসিরাত বাবা এসে পুলসিরাত।
জমিও গেল, পানিতেও পড়লাম, বা লাতিও খেলাম।